Raiganj Surendranath মহাবিদ্যালয়ের সিনে ক্লাবের উদ্যোগে এবং মহাবিদ্যালয়ের আইকিউএসির সহযোগিতায় কিংবদন্তি চলচ্চিত্রকার ঋত্বিক ঘটকের জন্মদিন উপলক্ষে তার অমর সৃষ্টি মেঘে ঢাকা তারা চলচ্চিত্রটি প্রদর্শিত হয়। আইকিউএসির পূর্ণরূপ হল ইন্টারনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেল। এটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে প্রতিষ্ঠিত একটি সংস্থা যা একাডেমিক এবং প্রশাসনিক কর্মক্ষমতার ক্রমাগত উন্নতি নিশ্চিত করে মানের সংস্কৃতি প্রচার করে। আইকিউএসির প্রাথমিক লক্ষ্য হল প্রতিষ্ঠানের কর্মক্ষমতার ক্রমাগত উন্নতির জন্য একটি ব্যবস্থা তৈরি করা, যার মধ্যে একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে। মঙ্গলবার রায়গঞ্জে সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ doctor Chandan Roy, I Q A C coordinator doctor Nilima Moktan এবং সিনে ক্লাবের কনভেনার ও শিক্ষা বিভাগের সহকারী অধ্যাপক ছোরেন ইয়োলমো কে সংবর্ধনা জানানো হয়। অধ্যক্ষ ডক্টর চন্দন রায় তার সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত তথ্যবহুল ভাষণে ঋত্বিক ঘটকের জীবন, সৃজনশীলতা এবং সমকালীন সমাজে তার প্রাসঙ্গিকতা নিয়ে গভীর বিশ্লেষণ উপস্থাপন করেন। তার বক্তৃতা শিক্ষার্থীদের মধ্যে চলচ্চিত্র ও সমাজ বাস্তবতার সম্পর্ক নিয়ে নতুন চিন্তার দিগন্ত উন্মোচন করে। এরপর চলচ্চিত্র প্রদর্শনের সঙ্গে সঙ্গে ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক টিঙ্কু দাস এবং একই বিভাগের অধ্যাপিকা অনুরাধা পাল চলচ্চিত্রের বিভিন্ন অংশের বিশদ বিশ্লেষণ করেন। তারা চরিত্রগুলির মনস্তাত্ত্বিক দিক, সামাজিক প্রেক্ষাপট এবং বিশেষ করে দেশভাগ পরবর্তী বাস্তবতা কিভাবে সাধারণ মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করেছিল তা গভীরভাবে ব্যাখ্যা করেন। তাদের বিশ্লেষণ শিক্ষার্থীদের চলচ্চিত্রের অন্তর্নিহিত বার্তা বুঝতে বিশেষভাবে সাহায্য করে। বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা উৎসাহ ভরে চলচ্চিত্রটি উপভোগ করেন এবং আলোচনায় সক্রিয়ভাবে অংশ নেন। অনুষ্ঠানটির শেষ পর্বে অধ্যাপক টিঙ্কু দাস সুন্দরভাবে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং সকলের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। তার আন্তরিক বক্তব্যে অনুষ্ঠানের সফল সমাপ্তি ঘটে। এই কর্মসূচির মাধ্যমে কেবল ঋত্বিক ঘটকের শিল্প ভাবনা ও মানবতা বোধের প্রতি শ্রদ্ধা জানানোই নয়, বরং নতুন প্রজন্মের মধ্যে চলচ্চিত্র চর্চা এবং সমাজ চিন্তার প্রতি আগ্রহ জাগ্রত করার একটি অনবদ্য প্রচেষ্টা। রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.